যারা কোনো ধরনের sunscreen ব্যবহার করতে পারেন না, যাদের স্কিনটা অনেক সেন্সিটিভ, কিছু লাগালেই স্কিনের র্যাশ উঠে যায়, এছাড়া sunscreen ব্যবহার করার পর তেল তেলে হয়ে যায়, এমনকি sunscreen লাগানোর পর সাদা সাদা হয়ে ভেসে থাকে, তাদের জন্য আজকে আমি আমার পছন্দের একটা sunscreen এর রিভিউ নিয়ে এসেছি। sunscreen যেহেতু সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে সুরক্ষা দেয়, তাই এর মধ্যে কিছু উপাদান থাকে যা আমাদের সেন্সিটিভ স্কিনে ইউজ করলে অ্যাকনি, পিম্পল, বাম্পস হতে পারে। কিন্তু এই যে sunscreen টা দেখতে পাচ্ছেন neutrogena র, এটা কিন্তু স্পেশালি সেন্সিটিভ আর অ্যাকনি প্রোন স্কিনের জন্য তৈরি করা হয়েছে। তাই আমাদের যাদের sensitive skin, acne prone skin, oily skin, এ ধরনের স্কিনের জন্য এই sunscreen টা কোনো ধরনের সমস্যা সৃষ্টি করবে না। আমি নিজে ব্যবহার করেছি, এটা আমার কাছে অসাধারণ লেগেছে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর sunscreen এ একেবারে ক্লিয়ারভাবে লেখা আছে যে ব্রেকআউট ফ্রি, অয়েল ফ্রি, তাই যাদের স্কিন অয়েলি, তেল তেলে হয়ে যায় তাদের জন্য এটা ভীষণ ভালো হবে। সেই সাথে এটা কিন্তু একটা হালকা ম্যাট ফিনিশ দিবে। সেই সাথে এটা হচ্ছে নন কমেডোজেনিক, মানে হচ্ছে এটা কিন্তু আমাদের স্কিনের ছিদ্র আটকাবে না। ছিদ্র আটকে গেলে আমাদের স্কিনে ব্রণ হয়, তাই এটা ছিদ্রকে আটকাবে না এবং আপনার স্কিনে ব্রণ, পিম্পল বা ছোটো ছোটো র্যাশ কোনো কিছুই হবে না। সেই সাথে এটা কিন্তু পারফিউম ফ্রি, মানে এটাতে কোনো রকমের স্মেল নেই। আমার কাছে তো এটা সব থেকে টেক্সচারটা ভালো লেগেছে। আমি যখন এটাকে অ্যাপ্লাই করি এটা একেবারে খুবই হালকা এবং ম্যাট ফিনিশ দেয়, যেহেতু আমার কাছে খুবই ভালো লাগে। আর কোনো রকমের হোয়াইট ক্যাস্ট এটা দেয় না, আর তৈলাক্ত ভাবও এটা একেবারেই দেয় না। গরমে আমার স্কিন এত পরিমাণে তৈলাক্ত হয়ে যায়, মনে হয় যেন তেলের খনি বেয়ে বেয়ে পড়তেছে। তো গরমের জন্য আমি এটা ব্যবহার করি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের যদি কারো স্কিন অয়েলি হয়ে থাকে এবং তোমাদের যদি অ্যাকনি পিম্পলের সমস্যা হয়ে থাকে এবং খুব সেন্সিটিভ স্কিন হয়ে থাকে, তাহলে আমি বলবো তোমরা যেন তেন sunscreen কিনে টাকা ওয়েস্ট না করে এই sunscreen টা কিনে নাও, খুব ভালো হবে। আর এটার এসপিএফ হচ্ছে 50। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু dermatologist রাই রেকমেন্ড করে থাকে, সো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকারের প্রবলেম হবে না। আর হ্যাঁ, এই প্রোডাক্টের অরিজিনালটা পাওয়া khadija begum ফেসবুক পেজে, আমি সেখান থেকেই নিয়েছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু ইমো নাম্বার দেওয়া আছে, অথবা তোমরা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে অর্ডার করতে পারো। আল্লাহ হাফেজ।